আমার সকল কবিতাপ্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং মজাতেই আছো। তোমাদের ভালোবাসার জন্য এবং তোমাদের ভালোবাসায় সাড়া দিতে আমি তো মাঝে মাঝেই ছুটে চলে আসি। এবারেও ঠিক একইভাবে দৌড়াতে দৌড়াতে চলে এলাম তোমাদের শোনাতে আমার রিসাইটেল বা স্বরচিত কবিতা। প্রতিবারের মতো এবারেও তোমরা অবশ্যই আমার পাশে থাকবে এবং আমার কবিতা শুনবে। আর কবিতা শোনার পর তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। তাহলে আজ আর দেরি করে লাভ নেই, শুরু করে দিই আজকের রিসাইটেল। কবি শুভ দাশগুপ্তের লেখা দামি আয়না। আমার দিদি খুব সুন্দরী ছিল, তার রূপের ভক্তও ছিল অনেকজন। আত্মীয় পড়শি আর বন্ধুদের মধ্যে দিদির অনুরাগী ছিল অনেকেই। আর ওই রূপের গৌরবে দিদিও সদা সর্বদা থাকতো অদ্ভুত এক সুখের আবেশে ভেসে। টানা টানা চোখ, টিকোলো নাক, পাতলা ঠোঁট, ফর্সা রং আর শরীর জুড়ে অদ্ভুত যথাযথ গ্ল্যামারে দিদিকে এক লহমায় ভিড়ের মধ্যে আলাদা করে চোখে পড়ত। শুধু চোখেই পড়তো না, মনেও ধরত বহু পুরুষের। আর তা নিয়ে মনে মনে দিদির অহংকারও ছিল খুব। আমি ছোটবেলা থেকেই দিদিকে হিংসে করতাম। যখনই দিদির বিয়ের জন্য বাড়িতে কথাবার্তা হতো, সকলের উদ্যোগ চোখে পড়তো, আমার মনের ভেতরে ভারী রাগ হতো। আমি যে আদৌ সুন্দরী নই, একেবারেই চলনসই। এত হিংসে হতো, মাঝে মধ্যেই ছুতোয় নাতায় দিদির সঙ্গে ঝগড়া করতাম, যা তা বলতাম, রাগের মাথায় এটা সেটা ছুঁড়েও মারতাম। দিদি কিন্তু ঝগড়া করতে পারত না। আমি আজে বাজে বললে ও খানিক তর্ক করে চুপ করে যেত। অনেক পরে এসে আমার মাথায় হাত বুলিয়ে বলতো, কেন ওসব হাবিজাবি বলিস? আমি তো কিছুদিন পরে অন্য কোথাও চলেই যাব, রাগারাগি করিস কেন? কেন?
সেটা আমি জানতাম। মুখে কিছু না বলে চুপ করে রাগ দেখিয়ে দিদির পাশ থেকে উঠে চলে যেতাম। দিদির একটা ভীষণ সুন্দর আয়না ছিল। আমার বড় মেসোমশাই ইটালি থেকে ওর জন্য নিয়ে এসেছিলেন। সে আয়নাটার দুদিকেই দেখা যেত, একদিকে মুখটা বড় দেখাতো, অন্যদিকে ছোট। দিদি দিনের মধ্যে ৮০ বার ওই আয়নাটায় মুখ দেখত আর নিজের রূপে নিজেই মুগ্ধ হয়ে হাসত। আমার ভেতরটা জ্বলে যেত, ইচ্ছে হতো পাথর ছুঁড়ে ওই আয়নাটা ভেঙে ফেলি। দিদির প্রেম হলো ওর কলেজেরই এক অধ্যাপকের সঙ্গে। তিনিও রূপবান, বিদ্বান তো বটেই। এক ফাগুনের ঝলমলে সন্ধ্যায় দিদির বিয়ে হয়ে গেল। দিদি চলে গেল, আয়নাটা দিদি রেখেই গেল। দিদি চলে যাবার পর আমি বহুবার ওই আয়নাটায় মুখ দেখেছি আর নিজের রূপহীন বিশ্রী মুখটা দেখে একা একা কেঁদেছি। ওদিকে সুখে আনন্দে দিদির নতুন সংসার জমজমাট। খবরগুলো বাড়িতে শুনলে কখনো কখনো রাগ হতো, আবার কখনো ভাবতাম যাকগে, ওর সংসার ভালো থাকুক। শ্রাবণ মাসে তখন চরাচর জুড়ে ঘন বর্ষা। টানা ৪ দিন বৃষ্টিতে মাঠ ঘাট পথ সব থই থই। রেনিডের ছুটিতে কলেজ না গিয়ে আমিও বাড়িতে, বাবাও অফিসে যাননি। রান্নাঘরে খিচুড়ি বসেছে। টেলিফোনে খবরটা এলো। বাবা কথা বলতে বলতে প্রায় আর্তনাদ করে উঠলেন। মা এলো ছুটে, আমিও। জামাইবাবু খবর দিয়েছেন অশ্রুরুদ্ধ কণ্ঠে, দিদির গলায় ক্যান্সার ধরা পড়েছে, গালের বাঁদিকে মস্ত একটা কালো ছোপ ধরেছে। আমাদের বাড়িতে যেন বিনা মেঘে বজ্রপাত হলো। আকাশের বর্ষা তখন সবার চোখে। আমার সব রাগ, ঈর্ষা, হিংসে নিমেষে ধুয়ে মুছে গেল। কান্নায় আমার ভেতরটা খান খান হতে লাগলো। দিদির জন্য মায়ায় ভালোবাসায় আমি দীর্ণ হয়ে যেতে লাগলাম। মুম্বাইতে অপারেশনের জন্য যাবার আগে দিদি বাড়িতে এলো। মা বাবা অনেক ভরসার কথা বলল, আধুনিক চিকিৎসায় অনেক উন্নতির কথা বলে, দিদিকে সাহস যোগাতে চাইল।
দিদি সব শুনল আর কাঁদল। রাতে দিদির বিছানায় গিয়ে ওর পাশে বসে ওর মাথায় হাত রেখে হু হু করে কেঁদে ফেললাম। দিদি আমাকে সান্ত্বনা দিল, বলল, মুন্নি, আমার রূপ নিয়ে তুই রাগ করতিস, আর রাগ করিস না, আমার রূপ সব গেছে। এই দেখ গালের ওপর কত বড় কালো ছাপ, দেখ মুখটা কি বিশ্রী দেখাচ্ছে। বলতে বলতে দিদি কাঁদতে লাগলো। আমি কিছুতেই দিদির দিকে তাকাতে পারছিলাম না। দিদি বলল, মুন্নি, আয়নাটা তুই যত্ন করে রাখিস, বিলেতি কাঁচ খুব দামি, মাঝে মাঝে ওই কাঁচে নিজেকে দেখিস, ভালো লাগবে। তুই তো অসুন্দর নয়, তুইও সুন্দর, তোর জীবন আছে, তোর ভবিষ্যৎ আছে, তাই তুই সুন্দর। আয়নাটা তোকেই দিয়ে গেলাম। মহালয়ার ভোরবেলায় যখন বাতাসে ভাসছে মহালয়ার পুণ্য গান, তখন টেলিফোন এলো মুম্বাই থেকে। দিদি নেই। আমার হাত থেকে আয়নাটা পড়ে ভেঙে চুরমার হয়ে গেল। কণ্ঠে শ্রাবন্তী সাহা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আজ আমি এখানেই শেষ করছি আমার রিসাইটেলটি। নমস্কার।